বন্ধুরা, হামা অনেক বইয়ত ইটা পড়িছি, না হয় অনেক মানসির মুখত শুনিছি, জীবনত যদি বড় কিছু করিবার চাইস, না হয় নিজের লক্ষ্য যদি পূরণ করিবার চাইস, তাহলে সবারে আগত নিজের মনটাক বশ করিবার নাগিবে। তার সাথতে নিজের মনটাক নিজের লক্ষ্যর প্রতি নীরব আর স্থির রাখিবার নাগিবে। কিন্তু বাস্তবতে সবথাকি কঠিন কামটা হল নিজের মনটাক স্থির রাখা। আপনি কোনো একটা জায়গাত বসিয়া চকু বন্ধ করিয়া কোনো একটা জিনিস ভাবিবার চেষ্টা করো, দেখা পাবেন ওই এক মিনিটের ভিতরতে মনটা এদি ওদি যাবার চাবে, নানান ধরনের চিন্তা মাথাত ঘুরা আরম্ভ করে দিবে। আপনি জোর করিয়া হলেও মনটাক বেশি সময় নিজের রাখিবার না পাবেন। অর্জুনও ভগবান শ্রীকৃষ্ণ কইছিল, উয়ার দ্বারাই নিজের মনটাক বশ করিয়া রাখা অনেক কঠিন, কেননা মন অনেক শক্তিশালী, চঞ্চল, বিক্ষোভকারী, তার সাথতে দৃঢ়। ইয়ার উত্তরত ভগবান শ্রীকৃষ্ণই কইছিল, মন নিঃসন্দেহে চঞ্চল আর ইয়াক বশ করিবার পাওয়া দুষ্কর। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণই নিজের মনটাক স্থির আর বশ করিয়া রাখার উপায়ও কইছিল। আর এই ভিডিওখানত ওই উপায়টা নিয়ে আলোচনা করিম। আপনি নিজে ধারণা করিয়া পাবেন, গোটাই দিনটায় কাম কাজত ব্যস্ত থাকার জন্যে জেলা হামার রাতিত নিন যাবার যাই, সেলা হামার মনটা অনেক শান্তি অনুভব করে। কিন্তু রাতি নিন যাওয়ার আগত অবশ্যই কতগুলা করিবার নাগা কাম আছে, আর ওই কামগিলা যেইলা হামা কাইবা কাইবা করি আর কাইবা কাইবা না করি, আর কাইবা কাইবা তো না জানি। আরো গোটাই দিনটায় কাজ কামাত ব্যস্ত থাকার পরে রাতির বেলাত পরিবেশ শান্ত হইয়া যায়, যার জন্য রাতির বেলাত মনটাও শান্ত থাকে। হামা গোটাই দিনটায় যেইলা কর্ম করি ওইলা রাতির থাকি আগত চিন্তা ভাবনা করি দেখার দরকার। তার সাথতে গোটাই দিনটায় হামার যেই কামগিলা করা উচিত হয় নাই ওইলা নিয়েও চিন্তা ভাবনা করা দরকার। নিজের কোটে ভুল হইছে, অন্যায় হইছে, ওইলা নিয়েও ভাবার দরকার। আর ওই ভুল অন্যায়গিলার জন্যে ভগবানের গুরুত ক্ষমা চাওয়ার দরকার। আরও পরবর্তী সময় যাতে এমন আরও ভুল না হয় ওই প্রতিজ্ঞাটা করা দরকার। ভগবান শ্রীকৃষ্ণ কইছিল, যেই আত্মার দ্বারাই নিজের মন তার সাথে ইন্দ্রিয় সহকারে নিজের শরীরটা বশ করিছে, ওই আত্মাই নিজে নিজের বন্ধু। তার মানে আত্মার দ্বারাই আত্মাক জয় করিবার নাগিবে, তাহলে মন আর ইন্দ্রিয়টাক জয় করা যাবে। যার জন্য হামার রাতিত নিন যাওয়ার আগত কিছু সময় করিয়া হলো প্রত্যেক দিনে ধ্যান করা অভ্যাস করিবার নাগিবে। তার সাথতে মনটা কোনো একটা বিন্দুত না হয় যার যেই ভগবানক ভাল লাগে ওই ভগবানের প্রতি মনটা স্থির রাখিবার নাগিবে।
এঠে আর অন্য কোনো চিন্তা মাথাত আসিবার দেওয়া না যাবে। মানুষের মন চঞ্চল, যার জন্যে খালি বারে বারে মনটা এদি ওদি যাবার চাবে, কোনো কিছুতেই মনটা স্থির হবার নাচাবে। আর জেলায় মনটা এদি ওদি যাবার চাবে, সেলাই মনটাক নিজের গড়ত বারে বারে টানে আনিবার নাগিবে। তার সাথতে লাহে লাহে অভ্যাস আর চেষ্টার দ্বারাই নিজের বশত আসি যাবে। সেলা আর মনটা এদি ওদি যাবার নাচাবে, স্থির হয়ে যাবে। আর এই যোগ করার সময়টাত নাগিবে ধৈর্য আর উৎসাহ। যেই মানসিটাই নিয়ম মতে এই অভ্যাসটা করিবার পাবে, উয়াই কয়েকদিনকার ভিতরতে নিজের ভিতরত এক ধরনের পরিবর্তন দেখা পাবে। তাহলে বন্ধুরা, সবার শেষত ভিডিও খান লগ বন্ধুর সাথে শেয়ার করেন আর ভিডিও খান কেমন লাগিল কমেন্টও জানান।